আমরা তিন বোন মিলে আমার ভাইয়ের জীবনটা নষ্ট করে দিছি। আমার বাড়ি লক্ষ্মীপুর। আমার ভাই সেই ইন্টার লেভেল থেকে ঢাকায় একা থেকে ইনকাম করে আমাদের তিন বোনকে চালাতো, পড়াশোনার খরচ দিত। আমাদের তিন বোনকে পড়াশোনা করিয়েছে, পরবর্তীতে তিন বোনকে বিয়ে দিয়েছে। আমাদের স্বামী বা শ্বশুর বাড়ির কাছে আমাদের যাতে ছোট হতে না হয় তাই আমার বলার আগে সবকিছু পাঠাই। কি পাঠানো হয় মেয়েদের শ্বশুর বাড়িতে আশা করি বুঝতে পারছেন। আমাদের মা বাবা কেউ নাই, আমার তাদের চেহারাও মনে নাই। খুব ছোট থাকতে বাংলাদেশের আলোচিত একটা সড়ক দুর্ঘটনায় তাদের মৃত্যু হয়েছে। এরপর থেকে এই ভাই আমাদের বড় করেছে নিজ হাতে। সর্বোপরি আমরা তিন বোন যদি শরীরের চামড়া বিক্রি করেও দিই তাহলে আমাদের ভাইয়ের ঋণ কখনো শোধ হবে না, ইভেন শোধ করতে পারবো না। আমাদের মা বাবা সব আমাদের এই ভাই। আমার ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা বিভাগ থেকে পড়াশোনা শেষ করে এখন একটি আন্তর্জাতিক সংস্থার এডুকেশন এক্সপার্ট হিসেবে কাজ করছে। তো আমার ভাইকে বহু কষ্ট করে আমরা তিন বোন মিলে জোর করে বিয়ে করাই তিন বছর আগে। আমার ভাই খুবই ইন্ট্রোভার্ট এক্সট্রোভার্ট হবেই বা কিভাবে যাই, ছোটবেলা থেকে যার এক আকাশ সমান দায়িত্ব। তো আমাদের ভাবি ছিল আমাদের মেজ বোনের বান্ধবী। তো ভাবির বিয়ের আগে প্রেমের সম্পর্ক ছিল, পরে ছেলেটা ভাবিকে ধোকা দিয়ে চলে যায়। তো ভাবি অতটা সুন্দর ছিল না,
প্লাস আমার ভাইয়ের থেকেও গরিব ছিল, মানে
আমার ভাইয়ের থেকেও নিম্নবিত্ত। তারপরও কেন জানি আমাদের তিন বোনের তাকে খুব পছন্দ ছিল।
ওই যে বাংলা একটা প্রবাদ আছে না, সুখে থাকতে ভূতে কেলায়, আমাদের তিন বোনের ক্ষেত্রেও সেম ওরকমটাই হয়েছে।
মেয়েটা আমার মেজ বোনের সাথে আমাদের বাড়িতে আসতো সবসময়, তাই আর আমাদের মেজ বোনের বান্ধবী ছিল। পরবর্তীতে আমরা সব জেনে বুঝে মেয়েকে বিয়ের প্রস্তাব দিলে মেয়ে এক কথায় রাজি হয়ে যায়। বুঝোনই তো, একেবারে পাড়া গায়ের একটা ছেলে যখন ভালো অবস্থানে যায় তখন গ্রামে ওই ছেলের জন্য মেয়েদের পরিবারগুলো কতটা কৌতূহলী থাকে। অনেক ভালো প্রস্তাব পাওয়ার পরও আমাদের এই মেয়েকে কেন জানি পছন্দ হয় আমার ভাইয়ের জন্য।
তারপর অনেক কষ্ট করে আমার ভাইকে এক প্রকার জোর করে ইমোশনাল ব্ল্যাকমেল করে রাজি করে বিয়েতে।
কিন্তু মেয়ের যে বিয়ের আগে প্রেম ছিল তা আমার ভাইয়ের থেকে আড়াল করি,
কারণ একটা মানুষের অতীত থাকতেই পারে, কিন্তু কেউ যে অতীত ধরে বসে থাকবে তা তো আর আমরা জানতাম না।
তো বিয়ে হলো, ভালো চলছে, কিন্তু বিয়ের কয়েক মাস পর বিপত্তি, ভাবি রিলেশনের বিষয়গুলো সামনে চলে আসে। তারপর ভাই তো ভাবিকে ডিভোর্স দিয়ে দিবে। আমরা তিন বোন মিলে ভাইকে বহু কষ্টে বুঝিয়েছি অতীত নিয়ে বর্তমানকে নষ্ট না করতে, এরকম বহু কথা, কারণ ভাই আমাদের প্রতি খুবই ইমোশনাল।
তারপর সে আবার একই কাজ করলাম, ওই যে শুরুতেই বলছিলাম বিয়েতেও কিন্তু ইমোশনাল ব্ল্যাকমেল করে বিয়ে করিয়েছিলাম, দেন এখনো ইমোশনাল ব্ল্যাকমেল করে ভাইকে রাজি করিয়েছি, ভাইকে শান্ত করিয়েছি।
তারপর ভাইকে মোটামুটি কনভিন্স করেছি, আর এটাই আমাদের জন্য কপালের কাল হয়ে দাঁড়ায়। ভাবি তার কয়েকদিন পর তার সেই প্রেমিকের সাথে যোগাযোগ শুরু করেছে।
এবং সেটা বারবার ভাইয়ের কাছে ধরাও খায়।
এক সময় ভাবি পালিয়ে যায় ওই ছেলের সাথে টুকটাক কিছু টাকা আর গহনা নিয়ে। আমরা ওই মেয়েকে জিজ্ঞেস করেছি আমাদের সাথে এমন বেইমানি করেছে কেন, মেয়ে কোনো কথা বলে না।
তারপর থেকে আমাদের ভাই আমাদের তিন বোনের সাথে টোটালি কোনো কথাই বলে না, একদম কথা বলা বন্ধ করে দিয়েছে।
আমাদের বাচ্চাদের সাথে পর্যন্ত কথা বলে না। এমনিতেই সামনে ঈদ,
তাই সে আমাদের তিন বোনের বাড়িতে কাপড় চোপড় যা যাবতীয় যা কিছু লাগে সবকিছু পাঠাই দেয়, কিন্তু আমাদের সাথে কোনো কথা বলে না।
আমরা ভাইয়ের বাসায় গেলেও আমাদের সাথে কথা বলে না, নিজের মতো খাই ঘুমাই। আমরা বহুবার মাপ চেয়ে তাও কিছু হয় নাই, তাও কিছু হয়নি। আমার এই ভাইটা খুবই দুর্বল, হাজবেন্ড শ্বশুর বাড়ির কারণে কোনোদিন ভাইকে একবেলা ভাতও খাওয়াতে পারি নাই, কারণ ভাইকে আমাদের হাজবেন্ড শ্বশুর বাড়ির মানুষরা কেন যেন পছন্দ করতো না। সর্বোপরি ভাইয়ের জন্য কিছু করতে পারি নাই, উল্টো সেই ভাইকেই মানসিকভাবে মেরে ফেলেছি। আমার ভাইয়ের কথা একটাই, আমি এই মেয়ের অতীত পেয়েছি, তাকে ডিভোর্স দিব ব্যাস। কিন্তু তোরা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে আমায় সর্বশান্ত করলি কেন?
অতীতালি বা অতীতওয়ালারা কোনোদিনও ভালো হয় না, এই দুঃখের মাঝেও আরেকটা মজার ব্যাপার হলো, আমার প্রাক্তন ভাবি আবার ফিরে আসতে চায় আমার ভাইয়ের কাছে।
সেগুলো বলে আমাদের।
এর জন্য আমাদের কাছে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করে।
আমার ভাইকে ফোন দিলে ভাইয়া গালিগালাজ করে, আর আমাদের তিন বোনকেও কান্নাকাটি করে, আর আমাদের তিন বোনকেও ফোন দিয়ে কান্নাকাটি করে, তাকে যেন আবার ফিরিয়ে আনে। আমার ভাই খুব একাকিত্বের মধ্যে আছে, তাই তার আবার বিয়ে করা উচিত। এখন এটা কিভাবে বলা যায় ভাইকে আবার, আর কোন মুখেই বা বলবো? একবার ছোট বোন হাসতে হাসতে বলেছে, তখন বলেছে বিয়ের দরকার নাই, এক বিয়েতেই শখ মিটে গেছে, তোরা নারী জাতটাই বেইমান, পরের বোন আর আপন বোন বলতে কিছু নাই। এখন সর্বোপরি ভাইয়ের আমাদের প্রতি ঘৃণাটা কিভাবে কমাবো? ভাইয়ের এই ঘৃণা নিয়ে আমরা তিন বোন মারা গেলেও আমাদের সব শেষ হয়ে যাবে। সবাই আমাদের।